Rag এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে তেনা, ন্যাকড়া, চির, কানি, জীর্ণ বস্ত্র, ছেঁড়া কাপড়ের টুকরা, হৈহুল্লোড়, গোলমাল, পাল, বাজে ব্যক্তি, ধোকড় ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রসিকতার নামে অত্যাচার করা, জ্বালাতন করা, তিরস্কার করা, গোলমাল করা, অত্যাধিক হৈহুল্লোড় করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে tetter, clutter, sack, clout, irritate ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি a nasty piece of rag.